হ্যাঁ, ভাবিয়ে কয় ডিগবাজিটা দেখে আমার তখন সন্দেহ হয়েছিল, কোত্থেকে শিখছে, মারাত্মক ডিগবাজি জায়গার মধ্যে মারে, অপরাধী মনে হয়। ঘটনা তো সত্য, জায়েদ খান ফাইসা গেছে, তারপর জয় ফাইসা গেছে, সাজু খাদেম সে ফাঁসবে সেটা আমি জানতাম। বলে আপনি কেমন জানতেন, আপনি কি গণকিয়াস? গত কয়েক বছর যাবৎ আমাদের অভিনয় অঙ্গনে বা গান বা আমাদের যারা শিল্পী আছেন, আর্টিস্টরা আছেন, তারা যেটা শুরু করলো কি যে অভিনয় পেশাটাকে বাদ দিয়া সরকারি অনুদানপ্রাপ্ত সিনেমা, রাষ্ট্র ক্ষমতায় থাকা মন্ত্রী এমপিদেরকে তৈলমর্দন, পাশাপাশি প্রফেশনাল লাইফেও ওই ক্যারেক্টারগুলোতে তারা কাজ করা শুরু করলো যেগুলা করলে সরকারের কাছে ভালো লাগবে। আর এর মধ্যে সবচেয়ে জঘন্য যেই চরিত্রটা করেছে, মানে জঘন্যতম ব্যক্তি যে চরিত্র একটা চরিত্র করছে, তার নাম হচ্ছে সাজু খাদেম। আমি তখনই তার নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, চ্যানেলে ঢুকলে এখনই পাবেন, মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে। দেখেন আওয়ামী লীগ তাদের জায়গা থেকে কথা বলবে, আজকে বিএনপি তাদের জায়গা থেকে কথা বলবে, এগুলো হচ্ছে তারা পলিটিশিয়ান টু পলিটিশিয়ান খেলবে, বাট who are you, সে চাটুকার। তো আজকে নাও খালেদা জিয়ার এই যে মামলাটা খায়া ফেলছো, হত্যা মামলা, হ্যাঁ বের হইতে পারবা এখান থেকে? এত সোজা না। এখন সাজু খাদেম কেন খাইলো আপনাদের খেয়াল থাকার কথা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে একটা নাটক করা হয়েছিল, সেখানে সাজু খাদেম সে জিয়াউর রহমানের ভূমিকাটা পালন করছিল। তার বিতর্কিত চরিত্রটা এত তো বিতর্ক ছিল যে জিয়াউর রহমানরে খারাপ বানানোর জন্য মানে অভিনয়ের মাধ্যমে কি পরিমাণ নোংরামি সে করছে। তখনই বলছি যে সাজু খাদেম কখনো যদি বিএনপি ক্ষমতায় যায়, তুমি সাজু খাদেমরে কিন্তু পই পই করে মাটির একশো হাত নিচ থেকে বের করে আনবে। আজকে সেই দিন আসছে। অলরেডি দুই হাজার পনেরো সালের বিশে এপ্রিল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গাড়ি বহরে হামলা করে হত্যা চেষ্টা চালিয়েছিল এই তিন জন, হ্যাঁ ডিগবাজি জায়েদ খান, অভিনেতা শাহরিয়ার নাজিম জয়, সাজু খাদেম সহ আরো পঞ্চাশ জন আসামি। এইটা বাংলাদেশের সবাই জানে যে এই মামলাটা কি কারণে হয়েছে, কেন হয়েছে, রাইট? এটা আমরা বুঝি, বাট আমরা বুঝতে হবে না, এটা আদালতে প্রমাণের বিষয়। বাট এটা একটা জায়গা থেকে হয়ে গেছে, কারণ এরা ওই যে বললাম না, এই যে ধরেন এখন নিপুণ, সে এখন মানে এক ধরনের কৌশলী অবস্থানে চলে গেছে। পাশাপাশি দেখেন এই যে অপু বিশ্বাস আওয়ামী লীগের নৌকায় ওঠার জন্য কত চেষ্টা করছে, এখন বলতেছে শেখ হাসিনার চরিত্রটা তুমি কি করবা না? কয় না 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 না, কালা মাফ করো, তবা তবা তবা, আমি আমি এই স্বৈরাচারী চরিত্র করবো না। আবার পাঁচ বছর পর আওয়ামী লীগ আসলে কব মেরি মাম্মি মেরে কো মাফ কর দো, হ্যাঁ বলছে গালতি হয়ে গে, এরকম এরা বলবে, এদের কাজই এটা। এখন এটা কেন হয়েছে? মেইনলি এটা হয়েছে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরকে ধ্বংস করে দেওয়া হয়েছে।
আমাদের অভিনেতা অভিনেত্রীরা মূলধারার তারা এখন কমিটিগুলা কারে দিয়ে যে নিপুণ ডাবল খাটকা পাইছে এরকম অনেকে বলে, আমি মনে করি এরকম না। আমাদের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কালামাগুর মানে অনেকে বলেন, বা আসাদুজ্জামান খান তিনি এরকম হইতে পারেন না, শেখ সেলিম তিনি এরকম হইতে পারেন না, কিন্তু মানুষকে ভাই অনেক ফোন দিছে, আর দিতেই পারে, পলিটিশিয়ান দিতেই পারে, মানব সেবাই তাদের কর্ম। তো এরকম অনেক কর্ম করতে যে মানুষের মধ্যে একটা ইয়া ঢুকে গেছে যে কেন নিপুণের জন্য ফোন দেয়, জায়েদ তো পাশ করছিল। তো এরকম অনেক ধরনের ঘটনা কিন্তু আমাদের চলচ্চিত্র অঙ্গনের। এই যে দেখেন নায়িকা মাহিয়া মাহি সামনে পিছনে ভালোবাসার নিদর্শন রেখে গেছে ডাক্তার মুরাদ, হ্যাঁ ভাবা যায়। আরো কত নায়িকা যে পরিমণি আইসিয়ারা এখন কথা বলে, কিন্তু তাদের চরিত্র কি আপনি দেখেন? ইনভেস্টিগেশন অফিসারের সাথে লটর ফটর করে কেক নিয়ে কামড়া কামড়ি, এখন এরা তিনটাই স্ট্যাটাস দিয়ে ছাত্র বৈষম্য এগুলা না, এই নোংরামির জগৎকেও বাংলাদেশ থেকে পরিষ্কার করতে পারে। অনেক নায়ক নায়িকা এগুলাতে কানেক্টেড হয়ে গেছিল। কিন্তু একটা জিনিস খেয়াল রাখা উচিত, অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না। অভিনয় করেন, নোংরামি করেন সেটা একটা, কিন্তু রাজনৈতিক চরিত্রগুলোর নিয়ে ফাইজলামি করবেন, সরকার তো ঘুরে ফিরে এটার পর সেটাই আসবে, সেটার নাতি আসবে, পতি আসবে, আপনি কিন্তু খুঁজে বের করবেই, এটাই হচ্ছে বাস্তবতা। তো গতকালকে আপনার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকি আল ফারাবির আদালতে ব্যান্ড শিল্পী আসিফ ইমাম বাদী হয়ে মামলাটি দায়ের করেছেন, আর এটাকে গ্রহণ করে মতিঝিল থানা পুলিশকে এজাহার হিসাবে গ্রহণের নির্দেশ দিয়েছেন। মামলার অপর আসামি কারা? শেখ সেলিম, শেখ হেলাল, আরও অনেকে, ফজলুর তাপস, অভিনয় জগতের মধ্যে আছে কে আপনার আরও অনেকে আমি দেখছি। তো তারা বলছে কি যে দুই হাজার পনেরো সালের বিশে এপ্রিল নির্বাচনী প্রচারণার সময় বিএনপির কার্যালয়ের সামনে আয়োজিত পথসভায় বেগম খালেদা জিয়াকে হত্যার উদ্দেশ্যে আসামিরা অস্ত্রসহ তার গাড়ি বহরে হামলা চালান। এ সময় তার গাড়ি বহরের বারো চোদ্দটা গাড়ি ভাঙচুর হয়, চারটা মোটরসাইকেল আগুন দেয়, নেতাকর্মীরা মানে কি বলা যায় অনেক আহত হয়েছেন। তো সেই জায়গা থেকে মামলাটা হয়েছে। আমরাও জানি মামলাটার পিছনের উদ্দেশ্য কি, কারণ এখানে বেগম খালেদা জিয়ার সাথে তারা একসময় বেয়াদবি করছে, জিয়াউর রহমানের চরিত্র নিয়ে নানান ধরনের বিতর্কিত অ্যাক্টিভিটিস চালাইছে, বক্তব্য দিছে, কমিটি কইরা কইরা, তো এগুলো তো নোট রাখা হয়েছে, প্রত্যেকটা পৈবে করে হিসাব রাখছে। আজকে আমলনামা হাতে পাওয়ার সময় হয়েছে। ভালো থাকুন।